এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ আজ সকাল 11টায় গণভবনে ফলাফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দুপুর 12টা থেকে এসএসসি পরীক্ষার ফল পাওয়া যাবে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে। একযোগে ওয়েবসাইটেও ফল প্রকাশ করা হবে। পরীক্ষার রেজাল্ট জানা যাবে মোবাইলের মাধ্যমেও। আর দুপুর 1টায় সংবাদ সম্মেলনে ফলাফলের বিস্তারিত তুলে ধরবেন।
আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষার ফলাফল। এর মধ্য দিয়ে চলতি বছরে পরীক্ষায় অংশ নেওয়া ২০ লাখের বেশি পরীক্ষার্থী অপেক্ষায় রয়েছে তাদের কাঙ্ক্ষিত ফলাফলের জন্য। রোববার সকাল 10টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফল প্রকাশ কার্যক্রমের উদ্বোধন করবেন। সকাল 11টায় নিজ নিজ প্রতিষ্ঠানে এবং অনলাইনে একযোগে ফল প্রকাশিত হবে। সারা দেশে এবার এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছে ২০,২৪,১৯২ জন পরীক্ষার্থী। গত ১৫ই ফেব্রুয়ারি এই পরীক্ষা শুরু হয়ে শেষ হয় গত ১২ই মার্চ। ফল প্রকাশের রীতি অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মাথায় মিলছে ফল। যেভাবে পরীক্ষার্থীরা তাদের রেজাল্ট দেখতে পাবেন। রেজাল্ট দেখার একটি নিয়ম। ফলাফল দেখার নিয়ম বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে www.educationalboardresult.gov.bd ওয়েবসাইটে রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড এ প্রতিষ্ঠানের EIIN এর মাধ্যমে ফলাফল ডাউনলোড করার পরামর্শ দেওয়া হলো। এছাড়া SMS এর মাধ্যমে ফল জানা যাবে। সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে SSC লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণ, প্রথমে SSC এবং পরে তোমাদের বোর্ডের নাম, তারপরে স্পেস দিয়ে রোল, স্পেস দিয়ে ইয়ার। ফিরতি মেসেজে ফল জানিয়ে দেওয়া হবে। এছাড়া শিক্ষার্থীরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে educationalboardresult.gov.bd প্রবেশে করে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট পেতে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN entry করতে হবে। তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে।